এটা হলো বেন্ট পিরামিড, আর ওই যে দূরে ওইটা হলো রেড পিরামিড। কি যে হলো পিরামিডের ভেতর আমার সাথে
তা জানতে হলে আমার সাথে থাকুন।
ইজিপ্ট ভ্রমণের এটা তৃতীয় পর্ব। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। সকালের নাস্তা শেষ করেই আমরা বের হব কায়রো এক্সপ্লোর করতে। আজ আমরা একটা প্যাকেজ নিয়েছি আমাদের দাহাব হোস্টেল থেকে। আমরা যাচ্ছি দাসুর, মেমফিস, সাকারা, আর সাথে আছে গিজা। এই ডে ট্রিপে আমাদের খরচ হবে per person only thirty dollar including ticket. আপনি যদি ওয়েবসাইটে সার্চ করেন সেটা নেবে এইটি টু হান্ড্রেড ডলার। এই দেখুন নীল নদ, যা আফ্রিকার উত্তর পূর্বাঞ্চলে দীর্ঘতম নদী হিসেবে পরিচিত। শিশু মুসা আলাইহিস সালামকে তার মা এই নদীতেই ভাসিয়ে দেন এবং ফেরাউনের পরিবারেই উনি বেড়ে ওঠেন। ইসলামী সভ্যতার সাথে নীল নদের গুরুত্ব অনেক। যাই হোক, আমরা এখন যাচ্ছি দাসুর। সেখানে আছে রেড পিরামিড এবং বেন্ট পিরামিড। কায়রো থেকে চল্লিশ কিলোমিটার দূরে দাসুর এলাকাটি। এখন সকাল আটটা বাজে। রেড পিরামিড এবং বেন্ট পিরামিড সম্পর্কে আজ আমি বিস্তারিত বলবো। এখন আগে দেখে নিন খেজুর বাগান। মাইলকে মাইল খেজুর বাগান আর খেজুর বাগান। ইজিপ্ট খেজুর উৎপাদনের জন্য বিখ্যাত। আমরা গাড়িটা একটু থামিয়ে খেজুর বাগান দেখে নিচ্ছি। কিছুদিন আগে খেজুর পাড়া হয়ে গেছে, তাই খেজুর গাছগুলো খালি। কিন্তু এত এত খেজুর গাছ দেখেই আমি শেষ। যাই হোক, আমরা দাসুরের কাছাকাছি চলে এসেছি। রেড পিরামিড এবং বেন্ট পিরামিড, এই দুইটা পিরামিড পৃথিবীর সবচেয়ে পুরনো পিরামিডগুলোর দুইটি। আমরা একটু মরুভূমির টাইপ জায়গায় চলে এসেছি। এখন আমাদের টিকিট কালেক্ট করতে হবে। আমরা যে প্যাকেজটা নিয়েছি তা এর মধ্যে অন্তর্ভুক্ত। টিকিট প্রাইস তারপরও বলে দিচ্ছি, একশো ইজিপশিয়ান পাউন্ড। দেখুন টিকিটগুলো দেখতে কেমন। প্রথমেই পড়বে ব্যান্ড পিরামিড।
খ্রিস্টপূর্ব ছাব্বিশশো সালে চতুর্থ রাজবংশের ফেরাউন স্নেফেরো এটি নির্মাণ করেন। গ্রেট পিরামিড যিনি বানিয়েছিলেন তার নাম খুফু। এই খুফুর বাবাই হলো স্নেফেরো, যিনি ব্যান্ড পিরামিড বানিয়েছেন। ব্যান্ড পিরামিডকে মিশরের পিরামিডগুলোর মধ্যে পরীক্ষামূলক ধাপ বলা হয়, কাইন্ড অফ এক্সপেরিমেন্ট। শুরুতেই পিরামিডের কোণ প্রায় চুয়ান্ন ডিগ্রি ছিল, কিন্তু নির্মাণের মাঝপথে কাঠামোগত সমস্যার কারণে কোণ পরিবর্তন করে প্রায় তেতাল্লিশ ডিগ্রিতে আনা হয়। এজন্যই এটাকে ব্যান্ড পিরামিড বলা হয়। যাই হোক, প্রথমবারের মতো বেচারারা ভালোই চেষ্টা করেছে। এটি চুনা পাথর দিয়ে নির্মিত এবং আজও বাইরের আস্তরণ তুলনামূলকভাবে ভালো অবস্থায় রয়েছে। ব্যান্ড পিরামিড ছিল পরবর্তীতে রেড পিরামিড তৈরির একটি পূর্ব প্রস্তুতি। দেখুন পিরামিডের নিচে কি বড় বড় ব্লক। একবার ভাবুন কিভাবে এটি তৈরি হয়েছে। এই পুরো এলাকাটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর অন্তর্ভুক্ত। আমি এখন উপরে উঠছি। এই পিরামিডটির ভেতরে ঢোকা যায়, কোনো টিকিট লাগবে না, কিন্তু এটার ভিতরে আমাদের ঢোকার ইচ্ছা নেই। ভেতর থেকে কারা যেন আসছে। হ্যাঁ, তাই তো, একজনকে দেখা যাচ্ছে। আমরা রেড পিরামিডের ভেতরে ঢুকবো। ব্যান্ড পিরামিড দেখায় কিভাবে প্রাচীন মিশরীয়রা প্রকৌশল ও স্থাপত্যে ধাপে ধাপে উন্নতি করেছে। এখান থেকেই রেড পিরামিড দেখা যাচ্ছে। আমরা এখন সেখানে যাব, তবে অবশ্যই হেঁটে নয়। রেড পিরামিড এটিও খ্রিস্টপূর্ব প্রায় ছাব্বিশশো সালে নির্মিত। এটাও স্নেফেরো এর শাসনামলে তৈরি হয়। এটিকে উত্তর পিরামিড বা স্নেফেরোর পিরামিড নামেও ডাকা হয়। এটি মিশরের ইতিহাসে সবচেয়ে প্রথম সফল সত্যিকারের মসৃণ পিরামিড। ব্যান্ড পিরামিড ঠিকমতো না হওয়ায় স্নেফেরো নতুনভাবে এই রেড পিরামিড তৈরি করেন, যেটি সম্পূর্ণ মসৃণ ত্রিভুজ আকারের হয়েছিল। পিরামিডের বাইরের আবরণে ব্যবহৃত ছিল লালচে রঙের চুনা পাথর। সূর্যের আলোয় তা লালচে আভা দিত, এজন্য একে রেড পিরামিড বলা হয়। আমরা ভেতরে ঢুকতে যাচ্ছি। বিষয়টা অনেক কষ্টের হবে, তারপরেও কিছু একটা যদি আবিষ্কার করা যায়। ভেতরে তিনটা কক্ষ আছে, যেগুলো দীর্ঘ করিডোর দিয়ে সংযুক্ত।
ধারণা করা হয় এখানে স্নেফেরোর দেহ সমাহিত করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছিল। তবে এখন পর্যন্ত কোনো মমি বা ধনসম্পদ পাওয়া যায়নি। এখন অন্য একটা রুমে যাব। কি দেখছি আমি, অবাক করার মতন বিষয়, কি অদ্ভুতভাবে তৈরি করা। এটিও ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে বিবেচিত। কি মসৃণ ওয়াল, কি যেন লেখা আছে। আমরা এখন উপরে উঠতে যাচ্ছি। নিচে নামাটা যত সহজ ছিল, উপরে ওঠাটা আরো অনেক কষ্টের। কি যে কষ্ট হচ্ছে উঠতে বোঝাতে পারবো না। এটি মিশরের তৃতীয় বৃহত্তম পিরামিড। রেড পিরামিড মিশরের পিরামিড নির্মাণ কলার এক বিশাল মাইলফলক। এটি পরবর্তীতে গিজার বিশাল পিরামিডগুলোর নকশার ভিত্তি স্থাপন করেছিল। যাই হোক, আজ এখানেই শেষ করব। আমরা এখন মেমফিস যাচ্ছি, তা নিয়ে পরবর্তী পর্বে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।